Hello friends, welcome back to my channel. তো আমি সেরকমভাবে কোনো ভিডিও করতে পারছি না, কারণ আমারও জ্বর, মেয়েরও ভীষণ জ্বর। তো তোমরা প্লিজ পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি আবার খুব শিগগিরই সুস্থ হয়ে আবার ভিডিও দেবো। অসুস্থতার কারণে কিছুই ভালো লাগছে না, যার জন্য আমি তোমাদের কোনো রকম ভিডিও দিতে পারছি না। মেয়েটাও সেরকমভাবে কিছু খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কষ্ট করে ঘুম পাড়াচ্ছি, তাও কিছুক্ষণ পরে উঠে যাচ্ছে। তো সারাদিন পরে একটু রাত্রের বেলায় শুয়ে তোমাদের ভিডিও করছি। এই জানি এই ফিভারটা সবারই হচ্ছে, এখন কিছু করার নেই। ঠাকুরকে ডাকো যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, মেয়ে, বিশেষ করে মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বাচ্চা মানুষ তো একদম কাইল হয়ে পড়েছে, কিচ্ছু খাচ্ছে না। হ্যাঁ, তো চলো, আমি জানি আমি কীরকমভাবে একটা ক্যামেরার সামনে এসেছি, কিন্তু সত্যি আমার চেঞ্জ করার মতনও শরীরের পরিস্থিতি নেই, কিন্তু ভিডিও করতে পারছি না, তোমাদের কোনো ভিডিও দিতে পারছি না, তাই জন্য এই ভিডিওটা করলাম। তো চলো, অনেকটাই রাত হয়েছে, টাটা, গুড নাইট। আর মেয়েটার জন্য প্রে করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চলো, টাটা, গুড নাইট।